নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে ঠাকুরের প্রসঙ্গে একটি মজার কথা বলতে এলাম। মজারও বলবো, আবার খুব শিক্ষণীয় এটি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বারবার বলছেন যে এই আমিত্বের অহংকার, এই আমিত্বের অহংকার আমাদেরকে কিন্তু মানে কি বলবো, আমাদেরকে ঠিক মানে এই আমিটাই আমাদের অহংকার, এবং এই আমিত্বের অহংকারের জন্যই কিন্তু সংসারে নানা রকম ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এই সমস্ত হয়ে থাকে। এবং তিনি বলছেন উপাধির অহংকার। উপাধির অহংকার কি? আমি অমুকের ছেলে, আমি অমুকের মেয়ে, আমি অমুক বাড়ির ছেলে, আমার বাবা অমুক, এই যে উপাধির অহংকার, এও মারাত্মক অহংকার। তো ঠাকুর যখন খুব ছোট, 12-13 বছর বয়স, তখন তিনি ছোট্ট গদাধর। সেই ছোট্ট গদাধর কিভাবে তার এক প্রতিবেশীর অহংকারকে চূর্ণ করেছিলেন, আজকে সেই ঘটনাই আপনাদের সঙ্গে বলবো। সেজন্যই বললাম মজার, এবং খুব মজার ছলেই সেই অহংকারকে চূর্ণ করেছিলেন ঠাকুর। এবং যে প্রতিবেশী যার অহংকারকে চূর্ণ করেছিলেন ঠাকুর, তিনি পরবর্তীকালে বলেছিলেন, প্রভু আমার অহংকারকে পুরো চূর্ণ করে দিল। তো ছোট বয়সেই ঠাকুর বুঝেছিলেন যে এসব কিচ্ছু নয়, ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা, এই উপাধি, এই আমিত্ব, এসব অহংকার। ঠাকুরের এই ঘটনাটি শুরু করার আগে একটি কথা বলি আপনাদেরকে। আমার একটি নতুন চ্যানেল শুরু হয়েছে, জিকে মেল এসপি, অর্থাৎ সমস্ত ধরনের জিকে পাবেন এখানে, ইংরেজি, বাংলা, সব রকমের সব বিষয় জানতে পারবেন। বাচ্চাদের জন্য খুব প্রয়োজনীয়, আমাদের নিজেদেরও জানা খুব প্রয়োজন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, এটি অনুরোধ রইল আপনাদের কাছে। চলুন তাহলে সরাসরি সেই ঘটনায় যাই। আজকে যে বইটি থেকে আপনাদের শোনাবো ঘটনাটি, সে বইটি হলো পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ, অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা। প্রায় আজকাল ভাবসমাধি হয় গদাধরের। হরিবাসরে, শিবের গাজনে, মনসা ভাসানে কোথাও একটু দেবদেবীর নাম গান হলেই হয়। শুনতে শুনতে গদাধর একেবারে বিহ্বল তন্ময়। সেই তন্ময়তা একটু গাঢ় হলেই ভাবসমাধি।
চন্দ্রমণি আগে আগে ভয় পেতেন, ছেলেকে বুঝি দানতে পেয়েছে। এখন দেখেন নিজের ভাবে যেমন ডুবে যায়, তেমনি আবার নিজের ভাবে উঠে আসে। রোগের চিহ্ন নেই শরীরে, দর্পণের আভা যেন তার সারা গায়ে চমক দিচ্ছে। সেই দর্পণে যেন দেখা যাচ্ছে আর এক মূর্তি, আর এক দেহ, চিন্ময় মূর্তি, চিন্ময় দেহ। কিন্তু দাদারা ধরে নিয়েছেন বায়ুরোগ হয়েছে, তাই তার উপর আর পড়াশুনোর তাড়া নেই, যেমন ইচ্ছে ঘুরে বেড়াও। তবু গদাধরের পাঠশালাতে যে একবার যাওয়া চাই। সংসার চলে না দেখে রামকুমার কলকাতায় গেলেন, সেখানে গিয়ে টোল খুললেন। গদাধরের তখন 12-13 বছর বয়স, তখনও সে পাঠশালায় যাচ্ছে। রামকুমার হলেন গদাধরের বড় দাদা এবং চন্দ্রমণি দেবী গদাধরের মা। তো সকলে খুব আদর দেয়। ছোট বয়সে বাবা চলে গেছেন এবং অনেক বয়সের সন্তান গদাধর, সেই জন্য দাদাদের কাছেও খুব প্রিয়, আর মা তো চোখে হারান। তো যখন এরকম পাঠশালায় যাচ্ছে, তো লেখক লিখছেন যে পড়তে নয়, ছোকরাদের সঙ্গে আড্ডা দিতে, দল বাঁধতে, যারা পরে জ্ঞানী গুণী হবে তাদেরকে চিনে রাখতে, যতই কেননা আড্ডা দিক, রঘুবীরের পূজা ঠিক সেরে রাখে, মার ঘরকন্যার কাজে যোগান দেয়। রামেশ্বরের উপর সংসারের ভার। রামেশ্বর হলেন ঠাকুরের মেজ দাদা, কিন্তু সেও রঘুবীরের উপর বরাত দিয়ে বসে আছে চুপ করে। মনে মনে বিশ্বাস, গদাইয়ের যখন অত তুকতাক তখন একটা কিছু হবেই। যেন চিন্তামণি তিনিই যখন নিশ্চিন্ত, তখন চিন্তা করে লাভ কি। বাড়িতে কাজছুট বসে আছে গদাধর। গাঁয়ের মেয়েদের সঙ্গে তার বড় বনিবনা। দুপুরবেলা সবাই জোট বেঁধে চন্দ্রমণির কাছে আসে আর গদাধরকে হরিনাম গাইতে ফরমাস করে, কিংবা কোনোদিন বায়না ধরে ধর্মের কোনো উপাখ্যান বলো। এর চেয়ে আর মনোগত বিষয় কি আছে গদাধরের? গদাধর তখনই তৈরি। মাগো, তুমিও বসে যাও। না রে বাবা, আমার হাতের কাজ এখনো শেষ হয়নি। সে কি কথা, আমরা আপনার কাজ সেরে দিচ্ছি। সমাগত মেয়েরা চন্দ্রমণির হাতের কাজ চটপট সেরে দিলে। চন্দ্রমণি বসলেন স্থির হয়ে। গদাধর গান ধরলে, কোনোদিন বা পাঠ।
গাঁয়ে যত ভাগবত পাঠ বা গান কীর্তন হয় সব শুনে শুনে মুখস্থ হয়ে গেছে গদাধরের। তারপর যা কখনো সে শোনেনি সেসব কথাও তার মুখে এসে জোটে। মেয়েরা তন্ময় হয়ে শোনে, সময়ের হুঁশ থাকে না। বিকেলে যে আর এক কিস্তি কাজ আছে বাড়িতে তা ভুল হয়ে যায়। গদাধরের সঙ্গে সঙ্গে তারাও নাম করে। নাম কি কম? যা নাম তাই তো রাম। সত্যভামা যখন তুলাযন্ত্রে সোনাদানা দিয়ে ঠাকুরকে ওজন করেছিলেন তখন হলো না, কিন্তু রুক্মিণী যখন একদিকে তুলসী আর কৃষ্ণ নাম লিখে দিলেন তখন ঠিক ওজন হলো। নামের এমনই গুণ। তবু নামের সঙ্গে অনুরাগ চাই। যে প্রিয় তাকে শুধু নাম ধরে ডাকলেই চলে না, তার সঙ্গে চাই একটু প্রেম। যদি নাম করতে করতে দিন দিন অনুরাগ বাড়ে আর অনুরাগের সঙ্গে আনন্দ, তাহলে আর ভয় নেই, বিকার কাটবেই কাটবে। তারপরেই তিনি আকারিত হবেন। ধর্মদাসের মেয়ে প্রসন্ন গদাধরকে ভাবে গোপাল, আর মেয়েদের মতন এমন হাবভাব করে গদাধর, আর আর মেয়েরা তাকে বলে রাধারানী। গদাধরের প্রতিবেশী সীতানাথ পাইনের প্রকাণ্ড সংসার, ৮ ছেলে ৭ মেয়ে, তাছাড়া জ্ঞাতিগোষ্ঠীও অনেক। তার ঘরে রোজ 10টা শিলে বাটনা বাটা হয়। এত লোকের জায়গা কার আঙিনায় হবে? তাই গদাধরকে ডেকে নিত সীতানাথ। বলতো, আমার বাড়িতে কীর্তন করবে এসো। সীতানাথের বাড়ির মেয়ে বউরা ঘোরতর পর্দানসীন, সূর্যের সঙ্গে মুখ দেখা দেখি হয় না। মানে তারা কি করে তবে এই শব্দ তরঙ্গ শোনে, কি করে দেখে সেই অনিন্দ্য সুন্দরকে? তারা চন্দ্রমণির সামনে পর্যন্ত বেরোয় না, অথচ গদাধরকে তাদের সংকোচ নেই। গদাধর যেন তাদের অন্তরের মানুষ, ইহকাল পরকাল সকল কালের চেনা লোক। কিন্তু দুর্গাদাস পাইনের এইটুকুতেও আপত্তি। দুর্গাদাস এই বেনেপাড়ারই লোক, সীতানাথের প্রতিবেশী। এত বড় ছেলে কেন বাড়ির ভিতরে এসে মেয়েদের সঙ্গে বসে গান করবে? এতে তার প্রবল আপত্তি। হোক হরিনাম, হোক গদাধর হীরের টুকরো ছেলে, তবু সমাজ সংসারে মেয়েদের সম্ভ্রম রক্ষার যে নিয়ম তা মানতে হবে বই কি। আমার সংসারে মেয়েদের এমন বেচাল নেই, এমন উটকো লোক কেউ ঢুকতে পারে না আমার বাড়িতে।
খুব বড়াই টড়াই করতে লাগলো দুর্গাদাস। কই, একটা কাকপক্ষী গিয়ে তার বাড়ির ভিতরের খবর জেনে আসুক তো, দেখে আসুক তো তার মেয়েদের মুখ। আটঘাট বাঁধতে জানা চাই, বুঝলে? হরিনামের পথে ধুলোট হতে দিতে নেই। সন্ধ্যার দিকে বৈঠকখানায় বসে বন্ধুদের সামনে এমনই তম্বি করছেন দুর্গাদাস। এমন সময় ঘরের দরজায় একটি মেয়ে এসে উপস্থিত। বেশভূষা দেখেই চিনতে পারলেন দুর্গাদাস, তাঁতিদের কারু মেয়ে হয়তো। পরনে হাতে বোনা মোটা ময়লা শাড়ি, হাতের উপর ভারী পৈছা, কাঁকে চুপড়ি, তাতে কয়েক লাছি সুতো। কোত্থেকে আসছো? দুর্গাদাস প্রশ্ন করলেন। হাট থেকে। লজ্জায় জড়সড় হয়ে মুখে ঘোমটা টানল মেয়ে। কি হয়েছে, চাও কি? সংক্ষেপে মেয়েটি যা বললে তা বিশেষ বিচলিত হবার কিছু নেই। পাশের গায়ে মেয়েটির বাড়ি। সঙ্গিনীদের সঙ্গে হাটে গিয়েছিল সুতো বেচতে। হাটের পর বাড়ি ফেরার পথে মেয়েটি দেখলে সঙ্গিনীরা তাকে ফেলেই চলে গিয়েছে। এখন এই ভর সন্ধ্যের সময় একা একা বাড়ি ফিরতে তার ভয় করছে। যদি আজকের রাতের মতো একটু আশ্রয় পায় তো বেঁচে যায়। বেশ তো, ভিতরে যাও, মেয়েদের গিয়ে বলো থেকে যাবে খন রাতটা, এ আর বেশি কথা কি? দুর্গাদাস উদারতায় প্রসারিত হলেন। শরণাগতা প্রণাম করল দুর্গাদাসকে। অন্তঃপুরে গিয়ে বললে সব মেয়েদের। আগন্তুককে ঘিরে ধরল সবাই। অল্প বয়স, মিষ্টি কথা, আতান্তরে পড়েছে। সবাই সহানুভূতিতে নরম হলো। বললে, থাকবে বই কি, 100 বার থাকবে। তার আগে হাত মুখ ধুয়ে কিছু খাও। কি যেন একটা বিশেষ আকর্ষণ আছে মেয়েটির, যে তাকে দেখে তারই মনে মমতা লেগে থাকে। থাকবার জায়গা ঠিক হলো একধারে। মুড়ি মুড়কি দিয়ে দিব্যি জলযোগ করলে। তন্ন তন্ন করে দেখে এ ঘর ও ঘর ঘুরে বেড়াতে লাগলো মেয়েটি। মেয়েটি খুঁটিয়ে খুঁটিয়ে বাড়ির মেয়েদের সঙ্গে আলাপ করলে, ভাব করলে, জেনে নিলে সুখ দুঃখের ইতিহাস। যেন কি জাদু জানে, এক মুহূর্তে অন্তরের অঙ্গ হয়ে উঠল। অন্ধকারে রামেশ্বর চলেছে হনহন করে। এ কি, কোথায় চলেছেন এত রাতে? সীতানাথের বাড়িতে? সেখানে কি? গদাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এত রাত হলো, এখনও তার ফেরবার নাম নেই। মা ঘর বার করছেন, কোথাও মূর্ছ গেল কি না কে জানে। কারণ মাঝে মাঝেই এরকম হতো, তাই গদাধরের মেজ দাদা খুঁজতে বেরিয়েছেন যে তিনি কোথায় গেলেন, তিনি কোথায় গেলেন, গদাধর কোথায় গেল। তখন তো গদাধর ছোট্ট, তাই গদাধর কোথায় গেল, ছোট ভাইটা কোথায় গেল, কোথাও কি আবার ওরকম মূর্ছা গেল, বেহুশ হয়ে পড়ল।
ওই সীতানাথের বাড়িতেই আছে ঠিক, সারা দিন রাত ওইখানেই পাঠকীর্তন করে, ওইখানে গিয়েই হাঁক দিন। পাড়ার কেউ একজন বললেন। না, সীতানাথের বাড়িতে যায়নি আজ গদাধর। রামেশ্বর চোখে অন্ধকার দেখল। রাত করে কোথায় এখন তাকে খুঁজবে ভেবে পেল না। পাইনপাড়ার ঘরে ঘরে অসহায়ের মতো সে হাঁক দিয়ে ফিরতে লাগল, গদাই, গদাই, গদাই আছিস? তাঁতি মেয়ে পা ছড়িয়ে বসে মেয়েদের সঙ্গে খোশ গল্প করছে। এমন সময় শুনতে পেল কে উঁচু গলায় হাঁক পাড়ছে বাইরে থেকে। কার নাম ধরে ডাকছে? কান খাড়া করল তাঁতিনি, লাফিয়ে উঠল, যাচ্ছি গো দাদা, এই যে আমি এইখানে, বলে সেই তাঁতিনি এক ছুট্টে বাইরে বেরিয়ে গেল। বাড়ির মেয়েরা সব বললে গিয়ে দুর্গাদাসকে। দুর্গাদাস চুপ করে রইলেন। খানিক পরে বললেন, প্রভু আমার অহংকার চূর্ণ করেছেন। নিশ্চয়ই আপনারা বুঝলেন যে এটি ঠাকুরই ছিলেন, ঠাকুর এই বেশে গিয়েছিলেন। কত ছোট বয়সে একজন পাড়ার প্রতিবেশীর অহংকার, যে আমার বাড়ির মেয়েদের কেউ দেখতে পাবে না, আমার বাড়ির ভেতরে কেউ ঢুকতে পাবে না, এই শুনে তিনি সেই অহংকারকে কিভাবে চূর্ণ করলেন। এবং যে প্রতিবেশী তিনিও দুর্গাদাস পাইন, তিনিও স্বীকার করলেন যে প্রভু অহংকার চূর্ণ করল। ঠাকুর আসার পরে Kamarpukur এ নববৃন্দাবন হয়েছিল। সকলে ভালোবাসত, যেমন কৃষ্ণকে নিয়ে সবাই খুব ভালোবাসতেন, ঠিক তেমন করে গদাধর হয়ে গেছিল তাদের কৃষ্ণ, এবং নববৃন্দাবন হয়েছিল Kamarpukur. আজও তাই আমরা Kamarpukur এ ছুটে যাই ঠাকুরের টানে। তো ঠাকুর উত্তরকালে বলেছেন, আপনাতে মেয়ের ভাব আরোপ করলে কামাদি রিপু নষ্ট হয়ে যায়, ঠিক মেয়েদের মতন ব্যবহার হয়ে দাঁড়ায়। তাই আমি অনেক দিন মেয়েদের মতো কাপড় গয়না পরে ওড়না গায়ে দিয়ে সখীভাবে ছিলুম, আবার ওইভাবেই আরতি করতুম। তা না হলে পরিবারকে ৮ মাস কাছে এনে রাখতে পারতুম? দুজনেই মার সঙ্গী। আমি আপনাকে শুধু পুরুষ বলতে পারি কই? একদিন আমার ভাব অবস্থায় পরিবার জিজ্ঞাসা করলে, আমি তোমার কে? আমি বললুম, আনন্দময়ী। দেখুন, সত্যি কি মানুষই এসেছিলেন বা আজও আছেন আমাদের মাঝখানে আমাদের সমস্ত অহংকারকে চূর্ণ করে দেওয়ার জন্য। আজ হয়তো তিনি এইভাবে অহংকারকে চূর্ণ করছেন না, কিন্তু তিনি বারবার বলছেন, আমিত্ব ত্যাগ করো, উপাধি ত্যাগ করো। এই আমিত্ব, এই উপাধি, এই বড়াই, এ যে মানুষের জীবনে কত বড় ক্ষতি করতে পারে। অহংকার যে কত, অহং হচ্ছে সবচেয়ে বড় বাজে জিনিস ঠাকুর বলেছেন। আর নাম, সব সর্বদা ঠাকুরের নাম। এখানে আমরা দুটো জিনিস শিখলাম, একটা হচ্ছে অহং চূর্ণ করা, আর একটা শিখলাম আমরা ঠাকুরের নাম, সর্বদা ঠাকুরের নাম করতে। বলছেন নামই কলির মাহাত্ম্য, আর নাম করলে সব অহং চলে যায়, সব দুঃখ কষ্ট চলে যায়। আর এমনি করে কিন্তু তিনি, আমরা কথামৃতে পাই, শ্রীমর অহংকারও তিনি চূর্ণ করেছিলেন। যখন শ্রীম প্রথম আসেন ঠাকুরের কাছে, অর্থাৎ মাস্টার মশাই, একজন স্কুলের অত বড় হেডমাস্টার, তিনি ঠাকুরের কাছে মাথা নত করেছিলেন। তিনি বলেছিলেন যে আমার অহংকার চূর্ণ হয়ে যাচ্ছে এনার কাছে আস্তে আস্তে। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমাদেরও মনে কখনো কোনো অহংকার দিও না, আমরা যেন কখনো কোনো অহংকার না করি, তোমার কৃপায় তোমার দেখানো পথে যেন আমরা চলতে পারি। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।